সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে, উপজেলা পীরগঞ্জ আর জেলা ঠাকুরগাঁও। আর সপ্তাহে একদিন শুধু বুধবারে হাট বসে। আজ বুধবার ৫ জুলাই ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন যেগুলো ৫০ থেকে ৭০ হাজার মধ্যে খামার উপযোগী সার বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেব। আমরা সামনে একটা দেখছি। ভাই কি অবস্থা বলেন তো?
অবস্থা ভাই খুব খারাপ,
বাজার ভালো না বাইরে।
বাজার ভালো না,
ঈদের পর থেকে খুব বাজার খারাপ, ডাউন
ঈদের পর থেকে বাজার ডাউন,
ডাউন, 7-8 হাজার করে পিচ প্রতি নাই, পিচ প্রতি নাই।
৭,০০০ করে পিস প্রতি নাই। এটা কত দাম চেয়েছিলেন?
এটা দাম চাইলে 70।
৭০ চাওয়া দাম, চাওয়া দাম ৭০।
হ্যাঁ, চাওয়া দাম।
কত বলে ভাইয়া?
দাম কছে 62 63।
গরু কার, আপনার না?
মরে তো রে,
হ্যাঁ, ওটা গরু।
আপনারই, আপনারই।
মরে তো রে।
ও আচ্ছা, কত বলছে?
62 63 65 ভাঙায় কওয়া যায় রে।
৬২ ৬৩, ৬৫ ভাঙে গেছে, ৬৫ হলে দিয়ে দিবেন।
65 হলে দিয়ে দিব।
দাঁত আসছে, দাঁত আসছে, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই, আগর। ৬৫ হলে বিক্রি হবে আগর গরু এইটা। তাহলে আজকে বাজারটা কি ডাউন আছে কিছুটা? আমরা এখানে একটা দেখছি আরো একটা সুন্দর লাল কালারের, আমরা একটু দেখি, এটা একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া আজকে?
এটাও আমার, এটাও আমার।
এটাও আপনার? ও আচ্ছা আচ্ছা। এটা কত দাম বলছে?
ও ওইরকমই কছে ভাই, 60 62।
৬০ ৬২। বেচা কেনার দাম
5 হলে বিক্রি করে দেবো।
৫, মানে ৬৫। তাহলে আজকে সব মিলিয়ে একটু কমের মধ্যেই বাজার, দাঁত তো হয় নাই আগর।
না না, আগর।
ঠিক আছে, এখানে একটা দেখছি। ভালো আছেন চাচা?
ইনশাল্লাহ।
কয়টা বিক্রি করছেন?
বিক্রি করিনি।
বিক্রি করেন নাই? একটা একটা। এটার দাম কত?
দাম চাচ্ছি 70।
৭০। কত কয় চাচা?
60 ভাঙবা 60।
৬০ ভাঙতে ৬০। ৭০,০০০ টাকা দাম চাচ্ছে। কেউ ৬০ ভাঙতে বলছে, কেউ ৬০ বলছে। এইটা কত হলে দেওয়া যায় লাস্ট?
কম বেশি দিয়ে দেওয়ার মতোই।
মানে কম বেশি বলতে কি ৬০-এর মধ্যে হলে দেওয়া যাবে? ৬০-এ দিবেন, আর কমবেন না?
না না, ওটা
মানে ৬০-এর নিচে বিক্রি করলে লস হবে।
হ্যাঁ লস হবে।
৬০,০০০ হলে এটা বিক্রি করতে পারবে। সর্বশেষ ৬০,০০০।
হয়ে গেছে, হয়ে গেছে। কত কততে আটকে আছে?
অল্প।
অল্পটা কত?
মানে আমরা দাম চাচ্ছি 62, অনেক ব্যাপারী 55 56 হইলে বিক্রি করে ফেলাবো।
হ্যাঁ, আর বিক্রি করবেন। আর দাম বললো কে? দাম বললো ভাই কত বলছেন?
এই 50
দাম বলছি 50।
50। আর আপনি চাইছেন লাস্ট?
55। 55।
আপনি একটু কমেন, আপনি একটু বাড়েন, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই কমবো, অবশ্যই
তো কমেন্ট কমেন্ট।
অবশ্যই অবশ্যই।
লাগা দাম লাগা।
এই দাম অত দামে লওয়া যায় নাকি?
50 আর 55। এই যে এইটা দেখছেন, দাম দর চলছে।
সাইজ ভালো আছে, দামটা খারাপ।
50 আর 55। হচ্ছে না, হচ্ছে না। আপনার টার্গেটে
দাম বেশি হয়ে যাচ্ছে।
কত নেবেন ভাই আপনি?
হ্যাঁ নিব কিন্তু আপনার হচ্ছে 50 বলছি।
কত নেবেন? 50-এ কি এটা করে পাবেন? তোমার লিবা দিবা তো দাম করতে ভাড়া কেন দিবি বলছে ভাই।
50 তো বলছে, কম তো বলে নাই।
55 ওইদিক বিক্রি করবো, এদিকে বিক্রি করবো না।
55, উনি তো 55 চাইছে, আপনি আবার 55 উপরে বিক্রি করবেন?
55 চাইছে না, 60 চাইছে।
না, 55 বলছে।
না না ভাই, আরে আপনি কমেন, 500 কমায় দেন।
55 চাইছে না?
আচ্ছা 500 কমায় দিলেন।
55 থেকে আরো
যান, 500 কমায় দিলাম, যান।
না এত না যাবে না।
55 থেকে দাম দর চলছে। 55,000 থেকে 500 কম আর 50,000। ঠিক আছে, আমরা একটু চলে যাব সামনের দিকে। কত কততে দিবা চাইছেন
দাম চাচ্ছি 55 50।
ভাই? কত কইছেন এটা?
হ্যাঁ 45 সিজনের বই
45, 46। আর উনি কত চাইলো লাস্ট? 50। এটা কিন্তু সাইজটা ভালো না, দেখছেন। এখানে সম্ভবত একটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাইকে, হয়ে গেছে।
হ্যাঁ এইটা দেখতেছি আর কি, হওয়ার কাছাকাছি।
মানে কত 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 দিচ্ছেন? হ্যাঁ, 50।
50
উনি কত চেয়েছে লাস্ট?
65 করে এলে মাল বেচছি।
50। কত তো হয়েছে চাচা?
এটা দাম আছে, দামের কথা নেই।
দাম হচ্ছে।
এটা ওই শিখনি গরুটা দাঁতে এলাই দাঁতিবে নাকি? গোটা চামড়াটা ঢিল কি? ওর গোসা লাগলে তো ওর দাম আছে 80 আর 90।
উনি লাস্ট কত চাইলো?
হয়ে গেছে কম বেশি।
মানে হয়ে গেছে তো কত হয়েছে আমরা এটা শুনতে চাচ্ছি।
এটা হচ্ছে 50 51
51,000।
লিখবেন নি?
51,000।
কোনটা এটা দাম চলছে?
হ্যাঁ, দাম চলছে।
কত দাম চাইছেন?
60 চাইছে, 55 বলছি। 60 দাম চাইছে, 58 বলছে।
60। হ্যাঁ, উনি না বললো 55?
হ্যাঁ, 55। কি হবে আমার মাল আমি
ও, আপনি 58-তে দিবেন না?
না, 60।
কত? ওরে বাবা, 60। আর ইনি কিন্তু 58,000 দাম বলছে, 55,000 বলছে। আবার উনি বলছে যে কাস্টমারে কিন্তু 58 বলছে, তবুও কিন্তু দেয় নাই। এইটি সবগুলো কিন্তু পোষার জন্য গরু। সামনে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, দাঁত কি হয়েছে গরুর? কত দাম চাইছিলেন? 62। কত বলে চাচা? 50-55। বেচা কেনার দাম 7,000, মানে 57। 57 পর্যন্ত হলে এটা বিক্রি করা যাবে, 57,000। আসসালামু আলাইকুম।
মুখ কান নি থাকলে তো ঠেকিয়ে লুচি দিলে।
হয়ে গেছে? হয়ে গেছে কি?
হয়ে গেছে।
কত হয়েছে?
85, 2000 কম।
85, 2000 কম।
83।
চাচা হয়ে গেছে বিক্রি?
না না, হয়নি, হবে হবে।
হবে তো উনি বলছে হয়ে গেছে।
83, 83। হ্যাঁ, 83 হয়ে গেছে। আমি না, যেটা বললাম ওইটাই।
না, মিথ্যা কথা কেন বলতেছে? গরুটা কার?
গরুটা ইনার আমরা কিনে নিয়েছি 83।
আপনারা বিক্রি করছেন?
হ্যাঁ
কত দিয়ে?
ওই তো বললো 83।
83 দিয়ে।
হ্যাঁ, জিনিসটা বুঝেন না ভাইরা লোক।
তো গরুটা তো ধরে আছে ইনি, কাহিনীটা কি বলেন তো?
হ্যাঁ, কাহিনী বেচতে হবে আমাকে ব্যবসায়ী।
77 বলতেছে, 77।
77 বলতেছে। আর আপনারা কত চেয়েছেন লাস্ট? আপনি লাস্ট 80-র উপরে।
80-র উপর।
তো ইনারা এখানে মাঝখান থেকে 83 83, গরু তো ধরে আছে উনি, গরুর মালিক তো উনি।
83 বলছে, দে নাই। এ তোমার কাতার লাগাচ্ছেন।
দেখছেন কি কাহিনী এখানে। এখানে 77 পর্যন্ত বলছে, আর 80-র উপরে হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। দাঁত তো হয় নাই না চাচা? আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
খুব খুব খারাপ অবস্থা,
অবস্থা খুব খারাপ।
খুব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।